ধামাকা অফার ভাই, ঈদের পর ভাই স্টক খালি করার অফার ভাই।
ওরে ভাই three piece দেখেন একদম কোয়ালিটি।
এই যে দেখেন, দেখছেন? এই যে ভাই দেখেন, এই যে আরেকটা দেখেন কত সুন্দর মাল, দেখছেন?
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন কত সুন্দর মাল, 50 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে ভাই?
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
জমজম সুইস লোন, এই যে গঙ্গা, দেখছেন কত সুন্দর গাঙ্গুলির ভিতরে।
এই যে দেখেন গঙ্গা দেখেন রে ভাই, অনেক সুন্দর। এগুলো কি পাকিস্তানি না ভাই? এগুলো ভাই এগুলো পাকিস্তানি জর্জেট দেখেন।
এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেটের ভিতরে। জি ভাই, কালারে কালারে ভাই, ঠিক আছে? 10 পিস বা চন্ডী বাটিকের ভিতরে দেখেন।
ওরে একদম চন্ডী বাটিক নাকি ভাই? ভাই মাশাআল্লাহ।
জি ভাই, চন্ডী বাটিকের ডিজাইন এগুলো।
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, digital প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন, দেখছেন? সব ভাই digital print, digital print sequence করা, কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কটসেটের ভিতর।
এই যে দেখেন, ঠিক আছে, সামনে কাজ, পিছনে কাজ, হাফ সিল্ক, যত লম্বা যত মোটা করতে পারবে।
আচ্ছা এই যে দেখেন রে ভাই, রে ভাই এটা কি ভাই রে ভাই?
এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখেন, এই যে দেখেন, দেখছেন কত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব জর্জেট এগুলো।
এগুলো হচ্ছে সব জর্জেট ভাই, এক স্টক খালি করার অফার, অফারের উপর অফার থাকে। 100, 200, 300, 400।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 300 ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই এটা কি ভাই?
এই যে ভাই দেখেন প্যাটেলের ভিতরে আপনার স্টক খালি করার অফার দিছি ভাই, দেখেন।
খালি করে অফার দিয়েছেন, দেখছেন? এই যে কুরবানি ঈদের পরে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কুরবানির, এই যে দেখেন।
আল্লাহ, three piece দেখেন একদম কোয়ালিটি বল ভাই।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, ও ভাই
দেখছেন কত সুন্দর মাল ভাই। প্রত্যেকটা মালের আপনার কালার, এগুলো সব জমজম ডিজিটাল সুইস লোন এগুলো, ঠিক আছে।
এ সপ্তাহের কালেকশন কিন্তু।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি থ্রি পিসের একদম একদম সে আকারে three piece লাগাইছেন ভাই।
জি ভাই, three piece ভাই। জি ভাই, এই যে ধামাকা অফার ভাই, ঈদের পর ভাই স্টক খালি করার অফার ভাই।
ভাই আজকে ধামাকা দিচ্ছেন নাকি ভাই? আজকে দোকান খালি করে দেবেন ভাই?
যে ভাই একবার স্টক খালি করার অফার ভাই।
ভাই এদিকে কি three piece ভাই?
এগুলো ভাই সব ভাই digital print, digital print sequence করা।
digital প্রিন্টের ভিতরে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এক কালার ফ্ল্যাটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে সব জর্জেট ভাই, এক স্টক খালি করার অফার, অফারের উপর অফার থাকবে ভাই।
এগুলো সব জর্জেট। এগুলো কি অফার দিচ্ছেন নাকি ভাই? এগুলো ভাই
জি ভাই, অফার প্রত্যেকটা মালে 100, 200, 300 টাকা করে অফার ভাই।
300 টাকা পর্যন্ত অফার দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, 300 টাকা করে অফার ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 300
এই যে 100, 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ভাই অফার ভাই। জি ভাই, জর্জেট ভাই 500 টাকা পর্যন্ত অফার ভাই।
500 টাকা পর্যন্ত ভাই। আর এদিকে কত টাকা অফার দিচ্ছেন ভাই?
এই যে ভাই সব ডিজিটাল প্রিন্টের ভাই 100, 200 টাকা ভাই অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100 200 টাকা পর্যন্ত অফার দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালে ভাই 100, 200 টাকা ভাই অফার।
এই তো পেটি পেটি কালেকশন তো ভাই।
জি ভাই, পেটি পেটি কালেকশন ভাই।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
জি ভাই, ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নম্বর দোকান, রেহানা three piece.
Rehana three piece, তাই তো ভাই?
জি ভাই,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলার কুরিয়ার কন্ডিশনে দেন, তাই তো ভাই?
জি ভাই, 64 জেলায় কন্ডিশন নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকা হলে দিতে পারেন ভাই?
জি ভাই, সর্বনিম্ন আপনি 10 পিস মাল নিলে হবে ভাই।
10 পিস নিলেই হবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ভাই কিন্তু বাংলাদেশের 64 জেলার কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন 10 পিস হলে কুরিয়ার কন্ডিশনে দেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দোকান দেখে তারপরে অর্ডার করবেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
জি ভাই, ফার্স্ট ভাই আপনি বাটিক দিয়ে শুরু করি ভাই।
আজকে বাটিক দিয়ে শুরু করবেন, তাই তো ভাই?
জি ভাই, গরমের ভাই, গরমের ভিতর ভাই বাটিক দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমের ভিতরে বাটিকের, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন কালারে কালারে ভাই, ঠিক আছে?
এই যে দেখ, ওরে ভাই আজকে বাটিক নিলে বাটিকের অফার, তাই তো ভাই?
10 পিস বাটিক ভাই। ভাই এই যে ভাই, জি ভাই, বাটিকের অফার ভাই।
আচ্ছা এই যে দেখেন, দেখা দেন ভাই কয়েকটা বাটিক দেখা দেন ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন তো ভাই কত সুন্দর ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন 200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই পিস পড়ে?
জি ভাই, 420 টাকা পিস, 420 টাকা পিস ভাই।
কত? 420 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, 2.5 পানার কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম হুম, এই যে আড়াই হাত পানা। হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখেন, রং কাজ গ্যারান্টি তো ভাই এগুলো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, রং কস 100% কালার গ্যারান্টি ভাই।
100% কালার গ্যারান্টি।
জি ভাই, জি ভাই। এই যে তারপর আছে যে আরি কাজের ভিতরে, এই যে আরি কাজের, জি ভাই আরি কাজের, এই যে আরি কাজেরটা দেখেন, এটা সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন আড়ি কাজের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, এটাও সেম তাই তো ভাই?
জি ভাই, এটা আপনার 2.5 হাত পানার কাপড়।
এই যে দেখেন আড়াই পানা। হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রি সাইজ।
জি ভাই, এই যে ফ্রি সাইজ ভাই, এই যে ফুল বডিতে আরি কাজ ভাই, যত লম্বা যত মোটা হোক করতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা, ফুল বডিতে আড়ি কাজ তাই তো ভাই? এই যে দেখেন রে ভাই,
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সালোয়ারটা পুরো সুতি, ঠিক আছে, হাতা আলাদা, ওড়নাটা দেখেন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না, টার্সেল করা আছে।
আচ্ছা, 4 পিস না ভাই? 4 পিস তাই তো ভাই? বাটিক আছেন 4 পিস তাই তো ভাই?
জি ভাই, জি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ভাই, রং কস 100% কালার গ্যারান্টি ভাই।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, এটা রং কস গ্যারান্টি তাই তো?
ঠিক আছে।
100% কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এ রে ভাই, এটা কি ভাই?
তারপর দেখেন এই যে ভাই দেখেন প্যাটেলের ভিতরে ভাই, জি প্যাটেলের ভিতরে ভাই।
প্যাটেলের রেট। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এরও 100 টাকা দিয়েছে না প্রত্যেকটা থ্রি পিসে তাই তো ভাই?
ঠিক আছে ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। জি ভাই, জি ভাই, 580 টাকা না 480 টাকা ভাই দেখেন।
480 টাকা। হ্যাঁ, আগে বিক্রি করতেন 580 টাকা, আর এখন দিচ্ছেন 480 টাকা, 100 টাকা কমাই দিয়েছেন ভাই।
জি ভাই দেখেন, এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন 480 টাকা গঙ্গা ভাই, 100 টাকা। জি ভাই, এই যে গঙ্গা দেখেন, খালি হয়ে যাবে ভাই।
আরে ভাই, আজকে তো একদম পুরো দোকান খালি হয়ে যাবে কিন্তু ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, থ্রি পিস দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই এগুলো ভাই,
এই যে কোয়ালিটি ফুল ভাই, রং কস পাকা ভাই।
এগুলো দোকানে রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, এগুলো আপনার যারা বাসা বাড়িতে বিক্রি করবে তাদের তো কোনো বলাই নেই ভাই।
হুম, বলাই না, রাইট। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না দেখেন।
ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না ভাই, দেখছেন কত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, হুম, চারটে কালার।
এটার আপনার কালার হবে চারটা, চারটা পেডির পেডি নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে। যদি বলেন যে ভাই আমার 10টা ডিজাইন থেকে 10টা নিতে পারবো, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, তাও অপশন আছে তাই তো?
জি ভাই, অপশন আছে ভাই, নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার আইসে দেখে শুনে দিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
ঠিক আছে। জি ভাই, জি ভাই, জি ভাই,
আমি মনে করি আগে সরাসরি দোকান আসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন তাই তো ভাই?
জি ভাই। এই যে আরেকটা ডিজাইন
এই যে দেখেন আরেকটা দেখেন, ও অনেক সুন্দর তো ভাই, সেম প্রাইস দেখেন।
দেখেন কত সুন্দর মাল ভাই। জি, সেম প্রাইজের ভিতরে ভাই। ঠিক আছে ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এটা কালার আছে না ভাই এগুলো ভাই?
জি ভাই, চারটা করে কালার ভাই, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
চারটে করে কালার।
এই যে কালার গুলো দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর চারটে কালার।
এই চারটা কালার, কালো, জাম, গোলাপি, হলুদ।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালার আছে তাই তো ভাই?
জি ভাই, এটা হচ্ছে 480 টাকা ভাই, 480 টাকা।
একদম দেখেন। এগুলো প্রাইস কত আছেন ভাই এগুলো ভাই? 480 টাকা।
জি ভাই, এই যে দেখেন, এগুলো আপনার 700, 750 টাকা।
এগুলো বিক্রি করবে কত ভাই? 700 750 টাকা বিক্রি করে।
জি, 700, 750 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে ভাই, জমজম সুইস লোনের ডিজাইন।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? হুম, জমজম সুইচ নেই ভাই এগুলো ভাই?
জি ভাই, জমজম সুইস লোনের দেয়। সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ।
আচ্ছা দেখছেন কালাই আছে তো ভাই, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর কাপড় ভাই। এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতি নামাজ না দেখেন, দেখছেন?
জি ভাই, তারপরে এই যে আরেকটা দেখেন গঙ্গা ডিজাইন, গঙ্গার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে গঙ্গা ডিজাইন।
জি, এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই এগুলা।
আচ্ছা, হুম, একদম পুরো ভাইরাল তো ভাই এটা ভাই, অনলাইন পুরো।
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক। ঠিক আছে, ঈদের পরে আপনার স্টক খালি করার অফার দিছি ভাই।
আচ্ছা, খালি করে অফার দিয়েছেন দেখছেন, এই যে কুরবানি ঈদের পরে তাই তো ভাই?
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন কুরবানির ঈদের পরে জি জি, এই সপ্তাহের কালেকশন ভাই, প্রত্যেকটা মাল এই সপ্তাহের কালেকশন আমাদের।
এগুলো তো এই সপ্তাহের কালেকশন তাই তো ভাই? এই সপ্তাহের কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু একদম গর্জিয়াস তাই তো ভাই?
ঠিক আছে, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর। ঠিক আছে, ঠিক আছে ভাই, অনেক সুন্দর ওড়না, 5 হাত নামাজের ওড়না এগুলা।
অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না।
ঠিক আছে, তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইনের শেষ নেই ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই এরে ভাই এটা কি দিবি ভাই?
এক এক করে দেখালে সারাদিন দেখানো যাবে। ঠিক আছে, এখন আপনার জি ভাই, এই যে আরেকটা দেখেন গঙ্গা, এই যে গঙ্গা, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন গঙ্গা দেখেন রে ভাই, অনেক সুন্দর তো ভাই, খুবই চমৎকার দেখেন।
এই যে ভাই দেখেন, তারপর ওড়নাটা দেখেন, এই যে আরেক, মাশাআল্লাহ।
কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই,
জি ভাই, ওটা অনেক সুন্দর কাপড় ভাই। এই যে দেখেন, ব্যবহার করে আরাম পাইবে মানে।
ব্যবহার করে আরাম আরাম পাবে না ভাই?
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা মাল দেখেন। জি ভাই, এগুলো হচ্ছে আপনার 650 টাকা বিক্রি করতাম, 150 টাকা ডিসকাউন্ট, 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা 500 টাকা।
জি ভাই,
এগুলো সব অনায়াসে 800-900 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
জি ভাই, হ্যাঁ
অনায়াসে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা কত সুন্দর মাল দেখেন, চন্ডী বাটিকের ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই, একদম চন্ডিবাটিক নাকি ভাই ভাই?
জি ভাই, চন্ডী বাটিকের ডিজাইন এগুলো, ঠিক আছে, গঙ্গার ভিতরে, যে গঙ্গার ভিতরে।
মাশাআল্লাহ, ডিজাইন দেখেন গঙ্গার ভিতরে দেখেন।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা আপনার কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 50 টাকা, অনেক সুন্দর তো ভাই।
এগুলা ভাই যারা বিজনেস করে, জি ভাই, এটা হচ্ছে ওড়নাটা ভাই, দেখছেন কত সুন্দর, পুরো 5 হাত নামাজি ওড়না ভাই।
এটা কি ওনা নাকি ভাই রে ভাই? হ্যাঁ, যারা বিজনেস করে, হুম হুম হুম,
এগুলা যারা আপনার বাসা বাড়িতে বিক্রি করবে তারা আপনার 700-800 টাকা সেল করতে পারবো অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, সেল করতে পারে।
জি ভাই, জি ভাই, আমি দিতেছি এটা আপনার 480 টাকা।
আর আপনি যাচ্ছেন কত? 480 টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তো ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে,
জি 480 টাকা ভাই, জি পাইকারিতে ভাই। জি 10টা ডিজাইন আপনি যদি বলেন যে ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে দেন, নিতে পারবেন, নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ নিতে পারবে, করতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই, জি ভাই, আপনি 10 পিস মাল নিলেও নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন কোয়ালিটি কি রে ভাই আছে ভাই।
এই যে দেখেন, ঠিক আছে। জি ভাই, তারপরে দেখেন এই যে আপনার আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে এটা আপনার 750 টাকা সেল করতাম।
এই যে আড়ি কাজের ভিতরে ভাই, ভাই রে ভাই, এটা কি ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজটা দেখেন একদম নিখুঁত হাতের কাজ করে।
এই যে দেখেন কত সুন্দর ভাই, দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। এই যে কাজটা দেখেন, খুব নিখুঁত ভাবে কাজ করানো আছে, ঠিক আছে।
হ্যাঁ ভাই দেখছেন?
জি ভাই, জি ভাই, এটা আপনার বিক্রি করতাম 750 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি নতুন নাকি ভাই?
জি নতুন ভাই, এই যে নতুন, এই যে ভাই দেখেন, না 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 ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, হাতের কাজ করা ভাই, দেখছেন কত সুন্দর কাজ ওড়নাতে।
একদম নতুন ভাই, অন্য অন্য দোকানে তো পাবে না ভাই, অন্য দোকানে পাবে নাকি ভাই? পাবে না, তাই তো ভাই? এক এই দেখেন ওড়নাটাও দেখেন হাতের কাজ করা আছে দেখেন। হুম হুম,
এটা আপনার 750 টাকা সেল করতাম, এখন এটা আপনার 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, 550 টাকা, তাই তো ভাই?
জি 550। জি ভাই, জি 550।
এগুলো কি কালার নাকি? এই যে ভাই, এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
জি এটা হচ্ছে কালার ভাই, জি এটা হচ্ছে আপনার কালার, চারটা কালার, জি চারটা কালার।
আচ্ছা, 4টে কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে দেখেন আপনার এই যে রাঙ্গুলির ভিতরে, জি রাঙ্গুলির ভিতরে, এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেটের ভিতরে।
হুম, এই রাঙ্গুলির ভিতরে এগুলো কি পাকিস্তানি না ভাই? এগুলো ভাই, এগুলো পাকিস্তানি জর্জেট দেখেন, দেখছেন?
জি ভাই জর্জেট। এই যে আপনার রাঙ্গুলি দেখেন কত সুন্দর কালার গুলা, ঠিক আছে।
এই দেখ, ওরে ভাই কালার গুলো দেখেন।
এই যে রাঙ্গুলির কিছু ডিজাইন দেখাই, ঠিক আছে ভাই, ডিজাইনের ভাই শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা দেখা দিন ভাই। হুম হুম, ডিজাইন তো অ্যাভেলেবেল ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন এই অ্যাভেলেবেল ডিজাইন ভাই দেখেন, এই যে রাঙ্গুলি, ঠিক আছে।
ও দেখছেন? হুম,
এটা আপনার 750 টাকার মাল 650, যে 100 টাকা কমাই দিছি ভাই।
100 টাকা কমাই দিয়েছেন।
এই যে ভাই ঈদের পরে ভাই স্টক খালি করার অফার বলছি, প্রথমেই বলছি ভাই স্টক খালি করার অফার।
আচ্ছা দেখছেন, খালি করার অফার দিয়েছেন, একদম দোকান খালি হয়ে যাবে কিন্তু ভাই, 5 হাত নামাজও না।
এই যে পুরো 5 হাত নামাজি ওড়না ভাই, ঠিক আছে। জি ভাই 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখছেন কোয়ালিটি দেখেন, এগুলো দেখেন ভাই।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর মাল ভাই।
ভাই বলতেছে যে আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে আসেন, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন রে ভাই, অসাধারণ তো ভাই, দেখছেন দেখছেন এগুলো এগুলো গঙ্গা, তাই তো ভাই?
এই যে ভাই পুরা 5 হাত নামাজি ওড়না। তারপরে দেখেন এই যে ভাইরাল কালেকশন, এই যে গঙ্গা, এই যে গঙ্গা, এই যে গঙ্গা, এই যে গঙ্গা দেখেন 650।
এগুলো ভাই, এগুলো প্রাইস কত আছেন ভাই? আচ্ছা এই যে দেখেন 650, দেখেন ক্যাটালগ ম্যাচিং, তাই তো ভাই?
এই যে গঙ্গা, এবারে সিল দেখে নেবেন, এই যে গঙ্গা ক্যাটালগ মেশিন, ঠিক আছে, ক্যাটালগ মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো প্রাইস কেমন করতে পারে ভাই?
এগুলো পড়বে আপনার 850 টাকা সেল করতাম, এখন আপনার 700 টাকা।
700 টাকা। হ্যাঁ,
জি ভাই, 150 টাকা ডিসকাউন্ট।
100, প্রত্যেকটা থ্রি পিসে তো ডিসকাউন্ট আছে ভাই।
জি ভাই, জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট। এই যে ভাই দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে, একবারে ক্যাটালগ ম্যাচিং করা।
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর কালার দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা দেখছেন গঙ্গা।
এই যে গঙ্গা, ঠিক আছে, এখানে কোনো আপনার কোনো ইয়া নেই, ঠিক আছে, একদম অরিজিনাল কাপড়।
হুম হুম বডিতেও তো লেখা আছে ভাই, বডিতেও তো লেখা আছে, দেখছেন বডিতেও লেখা আছে গঙ্গা, দেখেন চাইনা লোন, তাই তো ভাই?
জি, বডিতে আপনার লেখা আছে গঙ্গা। জি, ঠিক আছে, জি ভাই, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারবে ভাই? 700 টাকা। হ্যাঁ, অন্য অন্য শপে কিনতে গেলে আপনার কত লাগবে ভাই?
জি ভাই, এইগুলো আপনার যে কোনো দোকান থেকে নেন 700 750 টাকা লাগবে। এখন 750 টাকা, আমরা 50 100 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধু 700 টাকায় দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন এই যে ওড়নাটা দেখেন, জি এই যে দেখেন, দেখছেন?
শুধু 700 টাকা দেখেন, দেখছেন এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা দেখেন।
জি, এটার কালার আছে, কালারের অভাব নেই ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার।
এর কালার ডিজাইন আছে না ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা মালের চারটা করে কালার, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, বুঝছেন?
চারটে করে কালার আছে দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন বোরিং এর ভিতরে ভাই।
তারপরে এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে বোরিং এর মার্শালের ভিতরে। জি, বর্তমানে আপনার হিট মাল, হিট মাল।
আচ্ছা, এটা তো বর্তমানে অনলাইনে হিট, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন এটা আপনার, এই যে দেখেন মার্শাল, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডে কাটিং করা আছে, সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে।
একদমই হিট দেখেন, দেখছেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখছেন। আচ্ছা এই দেখছেন কাটট করা আছে দেখেন, অনেক সুন্দর দেখেন।
এই যে বডিটা দেখেন, পুরোটা বডিতে আপনার সুন্দর কাজ করা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন নিচের প্যানেলও কাজ করা, এই যে দেখেন, দেখছেন?
নিচের প্যানেলের কাজ করে। হ্যাঁ, ওরে ভাই থ্রি পিস দেখেন, একদম কোয়ালিটি বলতে থ্রি পিস ভাই,
এই যে ভাই দেখেন, এই যে কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে, ঠিক আছে।
নিখুঁত ভাবে কাজ করে। হ্যাঁ ভাই,
এটা আপনার 1250 টাকা সেল হইতো, ঠিক আছে, 1250, এখন 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 950।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যেটা 950 টাকা।
950 টাকা। হ্যাঁ, কাজের মজুরিতে আছে ভাই 500 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়েছে।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্ট তো ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের শেষ নেই। যে মাশাল, যে এই অফারটা আপনার সারা মাস জুড়ে থাকবে, জি সারা মাস জুড়ে থাকবে ভাই, ঠিক আছে।
এই ডিসকাউন্টটা কতদিন থাকবে ভাই? সারা মাস জুড়ে, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট, জি অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
হুম হুম, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। আচ্ছা এই যে, হুম হুম, এই যে দেখেন, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ভাই, কিন্তু
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, এটা জমজম সুইস লোন, দেখছেন?
জমজম সুইসল্যান্ড দেখেন, অনেক সুন্দর দেখেন, দেখছেন।
এই যে দেখেন খুব সুন্দর মাল, ঠিক আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, পাক্কা 5 হাত নামার জন্য।
শোরুমে রাখলে বিক্রি হবে না ভাই?
জি ভাই, জি শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
শোরুমে রাখলেই বিক্রি হবে ইনশাল্লাহ রে, শোরুমে রাখলে বিক্রি হবে। দেখেন কাপড় একদম
জি ভাই দেখেন, এই যে দেখেন, এটা আপনার 850 টাকার মাল, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 650।
650। হ্যাঁ, তার মানে এই থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, তাই তো ভাই?
জি জি 650, এটা জমজম সুইস লোন এটা। জি ভাই, জি ভাই, জি ভাই, এই যে দেখেন কত সুন্দর মাল, জি 650 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 600 কত? 650 টাকা।
এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে ভাই দেখেন, জি ভাই এটা 4D ভাই, 3D print, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, এই রে ভাই, এটা 3D না ভাই, এটা ভাই 3D প্রিন্টের ভিতরে, তাই তো ভাই? আচ্ছা দেখছেন 3D প্রিন্টের ভিতরে অনেক সুন্দর তো ভাই।
এই যে ওড়না, এই যে ওড়নাটা দেখেন, জি ভাই নিচেরটা হাতার অংশ ভাই।
আচ্ছা, এটা কি নিচেরটা হাতার অংশ? হ্যাঁ ভাই, জমজম সুইস লোনের ডিজিটাল দেখছেন।
জি জি ভাই, জমজম সুইস লোন দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখছেন পুরো 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ওর নাটা দেখেন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাকা 5 হাতি নামাজও না।
এই যে এগুলো প্রত্যেকটা ভাই ডিজাইনের ভাই শেষ নেই। এই যে কালার দেখেন আমাদের, দেখছেন প্রত্যেকটা মালের আপনার কালার, এগুলো সব জমজম ডিজিটাল সুইস এগুলো, ঠিক আছে।
এই যে সব কালার দেখে ভাই এগুলো ভাই। এ সপ্তাহের কালেকশন কিন্তু, তাই তো ভাই?
জি এগুলো সব এই সপ্তাহের কালেকশন ভাই, দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে 10 পিসের লোক দেবেন, তাই তো ভাই?
10 পিস, 10 পিস যদি বলে এখান থেকে আপনি এক পিস দেন, এখান থেকে এক পিস দেন, এখান থেকে এক পিস দেন, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস দুই পিস করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি একটা একটা বাইসে বাইসে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর কাস্টমার এসে একটা একটা করে বাইসে বাইসে নিতে পারবেন, বাইসে বাইসে নিতে পারবে। এগুলো দেখেন, এই যেগুলো দেখেন আইজি মানে আছে, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, জি আজকার মাল ভাই এগুলো।
এগুলো আজকে আছে না ভাই? এগুলো ভাই, এগুলো আজকে আছে দেখেন, দেখছেন এদিকে দেখেন এবারে খুবই কোয়ালিটিফুল এগুলো, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই এগুলো সব জর্জেট ভাই।
জর্জেটের ভিতর। আচ্ছা, ওরে ভাই, এক ফুলের ভিতর দেখেন খুবই চমৎকার দেখেন একটা মাল দেখেন, সিকোয়েন্স না ভাই?
এই যে দেখেন আরেকটা সিকোয়েন্স মাল দেখেন, এই যে সুন্দর ভাই, দেখছেন, দেখছেন কত সুন্দর মাল। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স। জি ভাই সিকোয়েন্স, এটা হচ্ছে মান্নাতের। এই যে দেখেন
এই যে দেখেন
বর্তমানে আপনার ভাইরাল মাল।
ভাইরাল মানে, আচ্ছা আচ্ছা, মান্নাত।
জি ভাই ভাইরাল মাল মান্নাত।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর দেখেন, উন্নত সিকোয়েন্স, হ্যাঁ ভাই?
এই যে দেখেন, জি ভাই সিকোয়েন্স, জি ভাই খুবই সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
এটা আছে আপনার 1150 টাকা, এখন হচ্ছে আপনার 900।
900,
জি ভাই 250 টাকা ডিসকাউন্ট।
250 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন
জি ভাই 250 টাকা ডিসকাউন্ট ভাই, এক থ্রি পিসে ভাই 250 টাকা ডিসকাউন্ট ভাই।
এক থ্রি পিসে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন কত সুন্দর মাল, দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এগুলো আল্লাহর মধ্যে শোরুমে রাখলে ইনশাআল্লাহ বিক্রি হবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
দেখছেন কত সুন্দর মাল ভাই। জি ভাই, জি ভাই এক সপ্তাহের ভিতরে স্টক চেঞ্জ শেষ হয়ে যাবে, খালি হয়ে যাবে।
খালি হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই তো?
যে অফার দিছি এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
খালি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কই থেকে দেখছেন আপনি?
দেখছেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাতে আবার সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো ভাই?
জি জি ভাই এই যে দেখেন আরেকটা মাল, খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন, কালেকশন।
এই কালেকশনের ভাই শেষ নেই ভাই। এই যে ফ্ল্যাটের মাল দেখেন খুব সুন্দর, আপনার চিকন সুতায় কাজ করা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল।
হুম হুম, এই দেখেন জিরো সিকোয়েন্স, তাই তো ভাই? জিরো সুতো, এই যে দেখেন।
এই সালোয়ারটা খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে স্যালোয়ার, এই দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা আড়াই গজ আছে তো ভাই?
পাক্কা 2.5 গজ সালোয়ার, পাক্কা সালোয়ারটা 2.5 গজ আছে।
পাক্কা আড়াই গজ। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন ওনারা দেখেন মাশাআল্লাহ, এক পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না, তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নায় কাজ করে, দেখছেন। জি এই যে পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই।
নামাজ ওড়নার ভিতর দেখেন।
জি ভাই
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র,
এগুলো হচ্ছে আপনার 950, 1250 টাকার মাল 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই 300 টাকা ডিসকাউন্ট ভাই।
950 টাকা, তাই তো ভাই? 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ইনশাআল্লাহ।
জি ভাই তারপরে দেখেন আপনার এই যে বুটিক্সের ভিতরে, এটা হচ্ছে বুটিক্সের, এটা আপনার 850 টাকা ছিল এখন।
এই যে বিউটিক্সের ভিতর। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে থ্রি পিস জগতে সবই পাবেন ইনশাআল্লাহ, সব।
জি ভাই সব পাবে, থ্রি পিসের জগতে যা লাগে এভরিথিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং, তাই তো?
জি ভাই এভরিথিং, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন, ঠিক আছে, ওই যে ডলারে কাজ করা আছে, ওড়নাটা আপনার যে নিচেও কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, ঠিক আছে।
হুম হুম, নিচেও কাজ করা আছে, এবারে দেখেন নিচেও কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে দেখেন।
এটা হচ্ছে আপনার 750 টাকা, এটা হচ্ছে 750।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 750 টাকা।
750।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাই ঠিক আছে।
দেখেন ভারী এ পাশে পিছনে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করেছে দেখেন। এগুলো দেখেন, এগুলো কি থ্রি পিস ভাই? এগুলো ভাই ডিজিটাল সিরিজ তাই তো ভাই?
এগুলো ভাই ডিজিটাল সুইচ লোন ভাই। জি ভাই ডিজিটাল সুইচ লোন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি কসেক নাকি ভাই? এটা কসেকের ভিতরে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কোসেকের ভিতরে, সামনে পিছনে অল ওভার কাজ করা, জি ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কসেকের ভিতর।
এই যে দেখেন, ঠিক আছে, সামনে কাজ পিছনে কাজ, হাফ সিল্ক।
আচ্ছা, হ্যাঁ, আপসি নেই।
জি এই যে আপনার হাতায় কাজ, এই যে হাতার অংশটা, যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ আছে।
এটা হচ্ছে হাতার অংশটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্যালোয়ারটা কতটুকু আছে ভাই? পাক্কা আড়াই গজ আছে।
আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন, ওনাতে পুরো বডিতে আপনার কাজ করা আছে, আরি কাজ করা আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, আড়াই হাত বহরের পাকা পাঁচ হাতে দেখেন ফুল বডিতে দেখেন উন্নতি দেখেন কাজ করা আছে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো ভাই আপনার 600 টাকা বিক্রি করতাম, এখন আপনার 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
500 টাকা দিয়েছেন, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, 500 টাকা মাত্র দিয়েছেন, তাই তো ভাই?
জি ভাই, 100 টাকা ডিসকাউন্ট, 500 টাকায় দিবে কোসেকের ভিতরে।
আচ্ছা ভাই, সবই তো দেখানো সম্ভব না, ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
জি ভাই, জি জি ভাই, আপনি ভিডিও কলে ফোন দিয়ে দিয়ে আপনি দেখতে পারবেন।
দেখতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে সরাসরি দোকানে আসবে ভাই।
জি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 106 নম্বর দোকান, রেহেনা থ্রি পিস পাইকারি দোকান।
পাইকারি দাম, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, জি জি, তারাই নিয়ে।